কি রে লক্ষ্মী, কই গেলি রে? শিলিগুড়ি থেকে আমার বান্ধবী আইব, বাড়ি ঘরটা একটু ঠিক কর, ঠিক করে রাখ। কত দূর থেকে আইব, আইলে কিতা কইব? হ্যাঁ, ঠিক কর ঘরটি। কি জানি বান্ধবী কি পানেই খায় না কিতা কিছুই জানি না। পান নাই গিয়া, খালি সুপারি আছে, সুপারি দিয়ে আমি। কি রে পূজা, কি করছিস? এই তো বই আছি, আয় আয় আয়, আইতেছি একটা ব ব ব আইসস, ব একটু ব, সেই গরম, ব একটু। ভালো আছিস তো? তোর মেয়ে কোথায়? বালাই আছি, তুই কেমন আছোস? এই তো আমার সেরি খেল তো গেছে, এখনই গেল, মাত্রই গেল রে। ও আচ্ছা, তুই এখনো আগের মডেলে পড়ে আছিস? তুই যে কিতা কস, গ্রামের মধ্যে একটু শুদ্ধ ভাষা কইলে কয় কিতা জানো? কয় কোন হানতে লাখ সাহেবটা আইছে, থাক্কা বাদ দে ইত্যা কথা। কোয়া তোর খবর কিতা ওহনে?
ই মা, এটা মনে হচ্ছে ওর হাজবেন্ড। এত সুন্দর স্মার্ট, কি সুন্দর দাঁড়িয়ে আছে। দেখি ওকে কোনোভাবে পটানো যায় নাকি।
এটা তোর হাজবেন্ড? হ রে হ, এইটাই আমার স্বামী। কি কইবে, আমার কপালটাই খারাপ। এই গরিব ঘরে বিয়া বইছিলাম যে কে রে। সুপারি খাইবে? আমরা বড় কিছুই নাই জানো, একটা বিস্কুট না তুলে সরিয়া খালায়, সরিয়াও খালায়, বড় কিছুটাই নাই গে জানো। কি দিয়াম তোরে, পারো নাই গে। সুপারি খাইবে? শুনেছি তুই নাকি ভিডিও করিস। হ করতাম তো, আমার শ্বশুর আইতাছে মনে, ঘুমটা একটু বালা কইরা দেই রে। জানো সেই গ্রামের মধ্যে ঘুমটা না দিলে মানছে কইব, এই দেখ বউটা একটু মাথা কাপড়ও দেয় না, কি কইবে জ্বালার কথা কারে কই আমার তো।
এত সুন্দর হাজবেন্ড থাকলে কখনো ভাইরাল হতে পারবি না, বলতো কেন? সাধন সাথীকে দেখেছিস? ওই সাথীর হাজবেন্ডটা কত সুন্দর, ওরা মিলে দুজন ভাইরাল হয়েছে। কারণ বলতো কেন? সাথীর হাজবেন্ডটা একদম কাকের মতো, তাই কি সুন্দর ভাইরাল হয়েছে, বুঝতে পারলি? ও তাই নাকি? কচ কিতা। শুন, তোকে একটা বুদ্ধি দিচ্ছি। আমার হাজবেন্ডটা কিন্তু কালো পাঠার মতো, তুই কিন্তু নিতে পারিস। আর তোর হাজবেন্ডটাকে আমাকে কিন্তু কদিনের জন্য দিতে পারিস, বুঝতে পারলি? তাহলে দেখবি তুই কত দিনের মধ্যেই ভাইরাল হয়ে যাবি সাধন সাথী চ্যানেলের মতো, বুঝতে পারলি? ও তুই এটা কি তাকস? জামাই বদলানি যায়, আমি তো আগে জানতামই না। তুই কি আমার জামাই রে লইয়া ঘুমাইতে? মস্তি গো মস্তি। আচ্ছা আমি আসি রে, তোর যদি বুদ্ধিটা ভালো লাগে তাহলে আমাকে বলিস। হ্যাঁ যাচ্ছি আমি। ও যা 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 রে যা যা।